আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বানিয়ে দেখাবো বিরান চাল দিয়ে খির। চাল ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ভাত রান্না করে নেব। কয়েকটি এলাচি ও দারচিনি দিয়ে দিলাম। পানি শুকিয়ে গেছে, এবার আমি খেজুরের গুড় দিয়ে দিলাম। দুধ ভালো করে ঘন করে গরম করে নিয়েছি, এবার দিয়ে দেব। ভালো করে নেড়ে গুড় ও দুধ ভাতের সাথে ভালো করে মিশিয়ে নেব। কিশমিশ দিয়ে দিলাম কয়েকটি, কুড়ানো নারিকেল দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ রান্না করে নেব। বানিয়ে নিলাম অল্প সময়ে অনেক মজার biran chal ও খেজুরের গুড় দিয়ে খির। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.